খোলা ও বোতলজাত দুই ধরনের সয়াবিন তেলের দাম লিটারে আট টাকা বাড়িয়েছে সরকার, যা কার্যকর হয়েছে সোমবার থেকেই। যদিও গতকাল সারাদিনই বোতলজাত ভোজ্য তেলের চরম সংকট ছিল দেশ জুড়ে। দু একটি দোকানে এক ও দুই লিটারের সয়াবিন তেল মিললেও ক্রেতাদের গুনতে হচ্ছে বাড়তি টাকা। অপরদিকে বিক্রেতারা বলছিলেন, শর্তের বেড়াজালে তেল কিনতে পারছিলেন না তারা। দর্শক, আজকের বাজার পরিস্থিতি জানাতে রাজধানী থেকে যুক্ত হচ্ছেন আব্দুল্লাহ খান মুন্না। মুন্না মুন্না বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কি বেড়েছে? আর যদি বেড়ে থাকে তাহলে গত কয়েকদিন ধরে কেন সংকট ছিল, কি বলছেন ক্রেতা বিক্রেতারা, আমাদেরকে জানাবেন।
সাইদা, আপনি যেমনটি বলছিলেন যে সয়াবিন তেলের বাজারজাত বা সরবরাহ কেমন রয়েছে, আমি যদি বলি সেটি দীর্ঘ বেশ কয়েকদিন যাবতই কিন্তু এই সয়াবিন তেলের বাজার বেশ অস্থিতিশীল, বাজারে সরবরাহের ঘাটতি রয়েছে। গতকাল বাণিজ্য উপদেষ্টা ব্যবসায়ীদের সাথে মন্ত্রণালয়ে একটি মিটিং করেছেন। সেই মিটিংয়ের পরে কিন্তু প্রতি লিটার সয়াবিন তেল আট টাকা করে বৃদ্ধি করা হয়েছে। তবে আজকে বাজার ঘুরে সারাদিন যেটি দেখলাম যে এখন পর্যন্ত বাজারে সরবরাহ স্বাভাবিক হয়নি। আপনি যদি আমার সামনে যে দোকানটি রয়েছে সেই দোকানটির দিকে খেয়াল করেন, এখানে কিন্তু যেই সয়াবিন তেলগুলো রয়েছে বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করা তেল, আর লোকাল যেই তেল সেই তেল কিন্তু এখনও বাজারে এসে পৌঁছায়নি। এখানকার যিনি দোকানদার রয়েছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে সয়াবিন তেলের দাম তো লিটার প্রতি আট টাকা বাড়ানো হয়েছে, তো এখন পর্যন্ত কেন সরবরাহ নেই এই বিষয়টা একটু আমাদের জানাবেন।
এখন পর্যন্ত সরবরাহ নাই, কালকে ই করছে, হয়তো আজকে ডিউ দিবে, তারপর এতদিন তো ডিউ নেয় নাই কোম্পানি, এখন হয়তো ডিউ নিব দাম বাড়ানোর কারণে, হয়তো আগামী দিন থেকে আমরা আশা করি পাবো আর কি।
এই সংকটটা হওয়ার পেছনে কারণ কি মনে করেন আপনি?
এই সংকটটা হওয়ার কারণ হইলো মানে এরা আগের থেকেই এই কমাই কমাই তেল দিত, ডিস্ট্রিবিউটার যখন ই করতো মানে ডিউ দিত, তারা অন্য অসল মালগুলো দিয়ে দিত, আটা, ময়দা, সরিষার তেল, ওই তেলগুলা দিত না, মানে ডিউ দেওয়ার ফলে তাদের অন্য অন্য মাল দিয়ে দিত। ডিস্ট্রিবিউটারের তো দোষ নাই, কোম্পানি।
আচ্ছা, এখন তো দাম বাড়ানো হয়েছে, আপনি কি মনে করেন যে বাজার স্বাভাবিক থাকবে?
এখন হয়তো কিছুদিন স্বাভাবিক রাখবো, তাদের যদি আর অন্য কোনো পরিকল্পনা থাকে সেটা হয়তো পরে বোঝা যাবে আর কি, এখন তার বোঝা যাবে না।
সাইদা, যেমনটি বলছিলেন এখানকার একজন খুচরা বিক্রেতা, বাজারের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে রাতারাতি স্বাভাবিক হবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। এদিকে ক্রেতা সাধারণরা কিন্তু ব্যাপক ক্ষুব্ধ রয়েছে এই বিষয়টি নিয়ে, কারণ আপনি জানেন সামনে রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে বেশ কিছু পণ্যে এমনিতেই দাম বাড়িয়ে থাকেন ব্যবসায়ীরা। তবে এই সয়াবিন তেলের বিষয়টি কিন্তু একটি নতুন মাত্রা যোগ করেছে। তারা এই বিষয়ে অবশ্যই প্রতিকার চেয়েছেন। দেশের যারা সরকার রয়েছে তারা দ্রুত পদক্ষেপ নিয়ে বাজার পরিস্থিতি স্বাভাবিক করবেন, এটা সাধারণ ক্রেতাদের প্রত্যাশা। সাইদ।
মুন্না, আপনাকে ধন্যবাদ।